হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি সুজি দিয়ে একদমই নতুন মুচমুচে একটা স্ন্যাকস রেসিপি শেয়ার করছি। তো ভীষণ কিন্তু মুচমুচে আর মজাদার হয় এই সুজির স্ন্যাক্সগুলি। অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি ভালো লাগবে। তো তোমাদের যদি আজকের রেসিপিটি একটু ভালো লাগে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদমই সহজভাবে আজকের স্ন্যাক্স রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চায়ের চামচের এক চামচের মতো তেল। তো হালকা তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো এখানে তোমরা চিলি ফ্লেক্সের পরিবর্তে ঝাল লঙ্কার গুঁড়াও দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তিল। তো তিলটা দেওয়ার ফলে কিন্তু ফ্লেভার আর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। যদি তোমাদের হাতের কাছে সাদা তিলটা না থাকে তাহলে এটা বাদ দিয়েও করতে পারো, তবে থাকলে অবশ্যই দেবে। তিলের ফ্লেভার কিন্তু এই স্ন্যাক্সের মধ্যে ভীষণ ভালো হয়। তো হালকা কয়েক সেকেন্ড তিল আর চিলি ফ্লেক্সটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ছোটো চায়ের কাপের এক কাপ সুজি। তো সুজিটাকে দিয়ে আমি এক মিনিটের মতো মিডিয়াম আঁচে হালকা একটু ভেজে নেব। তো একদমই লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সুজিটা এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একই কাপের দুই কাপ জল। তো এই মাপটা কিন্তু সঠিক রাখলে সুজির ডোটা কিন্তু খুব ভালো হয়। চায়ের কাপের এক কাপ সুজির জন্য আমি এখানে দুই কাপ জল দিয়েছি। তো এখন অনবরত নাড়াচাড়া করছি। সুজিটা কিন্তু কয়েক মিনিটের মধ্যে খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। তো দেখো সুজিটাকে অনবরত নাড়াচাড়া করছি আর এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু সুজিটা খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন এই সুজিটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো সুজিটাকে আমি নামিয়ে একটা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এভাবে কিন্তু সুজিটাকে একটু থালার মধ্যে ছড়িয়ে রাখলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পর সুজিটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে তারপর গ্রেট করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা আর ধনে পাতা কুচি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে কিন্তু তোমরা কারি পাতা, ধনে পাতা বাদ দিয়েও করতে পারো, আর দিলে কিন্তু ভীষণই ভালো হয়। তারপর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা। তো এখন হাতে একটু তেল মেখে এখন সুজিটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তো এভাবে কিন্তু একটু ভালো করে সুজিটাকে মেখে নিলে স্ন্যাক্সগুলি ভীষণ ভালো হবে। তো কোনো রকম গুটলি যাতে না থাকে সেরকমই কিন্তু সুজিটাকে হাত দিয়ে একদম চটকে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো সুজিটা আমি মেখে নিয়েছি। তো এখন রুটি বেলার পাত্রে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে পারো, অথবা তোমরা শুকনা আটা বা ময়দা দিয়ে ডোটাকে আরেকটু মেখে ছোটো ছোটো লেচি তৈরি করে নেব। তো রুটির লেচি যেরকম হয় সেরকমই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি, বেশি ছোটোও না আবার বেশি বড়ও না। তো এখন একটা লেচি নিয়ে আমি বেলে নেব। তো বেলনির মধ্যেও কিন্তু আমি সামান্য তেল লাগিয়ে নিয়েছি যাতে বেলার সময় আটকে না যায়, লেগে না যায়, কোনো অসুবিধা যাতে না হয়। তো তোমরা চাইলে কিন্তু শুকনো আটা অথবা ময়দা দিয়েও বেলে নিতে পারো। তো ঠিক রুটি যেরকম বেলা হয় সেরকমই বেলেছি, তবে রুটির থেকে কিন্তু অনেকটাই ভারী করে বেলতে হবে। তো দেখো আমি কিন্তু বেলে নিয়েছি। তো রুটির থেকে কিন্তু আমি অনেকটাই ভারী করে বেলেছি। তো এখন আমি একটা কোটার মুখ নিয়েছি, কোটার মুখটা দিয়ে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তার ফলে কিন্তু সবগুলি স্ন্যাক্স একই রকম হবে আর দেখতে সুন্দর হবে। আর একসাথে কিন্তু এভাবে অনেকগুলি স্ন্যাক্স কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো কিনারের অংশগুলি আমি রেখে দিচ্ছি, একইভাবে এগুলিকেও আমি বেলে ছোটো ছোটো করে এভাবে তৈরি করে নেব। তো দেখো একটা স্ন্যাক্স আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো এভাবে দেখো আমি কিছু তৈরি করে নিয়েছি। তো চলো এখন এগুলিকে আমি ভেজে দেখাচ্ছি। তো তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি ভালো করে তেল বসিয়ে গরম করে নিয়েছি। তো তেলটা কিন্তু এখানে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন একটা একটা করে আমি সুজির স্ন্যাক্সগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কিন্তু এগুলিকে ভাজতে হবে। তো একটু হয়ে যাওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে উলট পালট করে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই স্ন্যাক্সগুলি একদম লাল লাল মুচমুচে করে ভেজে নিতে পারো।
তো দেখো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পাঁচ মিনিটের মতো আমি উলট পালট করে ভেজে এরকম লাল লাল মুচমুচে করে ভেজে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ভীষণ কিন্তু মুচমুচে হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একদমই নতুনভাবে আজকের স্ন্যাক্সটা তৈরি করে তোমাদেরকে দেখিয়েছি। অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে দেখো আমি সবগুলি তৈরি করে নিয়েছি। তো এগুলি গরম গরম সসের সাথে অথবা চা কফির সাথে তোমরা পরিবেশন করতে পারো, ভীষণ ভালো হয় খেতে। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র দেখতে পারো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আরেকটা নতুন সুন্দর রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।